আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলোচনায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমন্ত্রিত অতিথি হিসাবে আমার সঙ্গে আলোচনায় রয়েছেন বিশিষ্ট সাংবাদিক ও কলামিস্ট জনাব মঞ্জুর আলম পান্না। জনাব মঞ্জুর আলম পান্না, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
অনেক শুভেচ্ছা মাসুদ ভাই।
পান্না, আপনি জানেন আমরা একটা অস্থির সময়ের মধ্যে এখন যাচ্ছি। বেশ কিছু ঘটনা ঘটেছে যা প্রত্যাশিত ছিল না, এবং এই ঘটনাগুলো আমাদের প্রত্যাশিত যে আকাঙ্ক্ষা, যে নির্বাচনের আকাঙ্ক্ষা, দেশ একটা স্থিতিশীল পর্যায়ে যাবে তার যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষার ক্ষেত্রে একটা ব্যত্যয় তৈরি করেছে। এবং এই ঘটনাগুলোকে কেন্দ্র করে একদল সুবিধাভোগী অথবা একদল লোক তারা তার তার মতলব কায়েমের জন্য, মতলব অর্জনের জন্য নানা ধরনের অস্থিরতা তৈরি করার চেষ্টা করেছে। তার মধ্যে আপনি বুঝতেই পারছেন আমি আহ শরীফ ওসমান হাদির মৃত্যুকে কেন্দ্র করে যে ঘটনাগুলি ঘটেছে সেগুলির কথা বলছি। এই ধরনের একটা মর্মান্তিক হত্যাকাণ্ডের ব্যাপারে আমরা অবশ্যই ক্ষুব্ধ। আমরা সরকারের যে ভূমিকা, সেই ভূমিকা নিয়ে আমি ব্যক্তিগতভাবে ক্ষুব্ধ। আপনার অবস্থা আপনি বলবেন। তারপরেও কতগুলি বিষয় নিয়ে আমরা একটু আলোচনা করতে চাই। এই শরীফ ওসমান হাদির মৃত্যুকে কেন্দ্র করে আমরা গত দুদিন যে জিনিসটা দেখলাম যে প্রথম আলো, ডেইলি স্টার, দুটো মিডিয়াতে আক্রমণ করা হলো, এবং এই আক্রমণের পর আজকে আমি দেখছি বিভিন্ন পত্র পত্রিকায়, আমি বিভিন্ন সংগঠনের, বিভিন্ন সাংবাদিক ইউনিয়ন গুলো এক মানে লাগাতার বিবৃতি দিচ্ছি, এবং এই বিবৃতিগুলো আসতে শুরু করছে একদিন পর থেকে। তো আপনার কি মনে হয় যে ঘটনা যখন ঘটলো তখন সেটা প্রতিরোধের ব্যবস্থা না করে এখন বিবৃতি হচ্ছে, তো এই বিবৃতিগুলি কি আগামী দিনে এ ধরনের কোনো ঘটনার পুনরাবৃত্তিকে প্রতিরোধে কোনো ভূমিকা রাখতে পারবে?
আমার মনে হয় না। মাসুদ ভাই, দেখুন বিষয়টা হচ্ছে যে প্রথমেই আহ হাদির বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। আপনি নিজেই জানলেন বা আমরা জানি যে তার নামাজ জানাজায় প্রচুর লোক অংশগ্রহণ করেছে। দেখুন, করারই কথা। ওসমান হাদির মানে এটুকু না বললে নয়, আহ শরীফ ওসমান হাদির রাজনৈতিক রাজনৈতিক আদর্শের সঙ্গে আপনার আমার মতের অমিল থাকতেই পারে, কিন্তু আমরা তো প্রতিহিংসা রাজনীতি কখনো সমর্থন করিনি। আমরা যেমন সবসময় বলে এসেছি যে সেই দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার আঠারোতে দুই হাজার চব্বিশে যে আমরা অংশগ্রহণমূলক নির্বাচন চাই, অর্থাৎ আমরা পারস্পরিক একটা সৌহার্দ্যপূর্ণ একটা অবস্থার মধ্যে দিয়ে বাংলাদেশের গণতান্ত্রিক রূপান্তর ঘটতে থাকুক, এটাই আমরা সবসময় প্রত্যাশা করেছি। ঠিক একইভাবে প্রতিহিংসার রাজনীতি যেন না হয়, চব্বিশের পাঁচ আগস্টের পর থেকেই সেই প্রতিহিংসার রাজনীতি আবারও প্রকট আকার ধারণ করেছে। এখন বিষয় হচ্ছে যে হাদির মৃত্যুর জন্য কারা দায়ী, এটি আপনি যেমন বলছেন, আমরা সবাই বলছি যে এখনো কিন্তু সুনির্দিষ্ট কোনো আহ কারণ খুঁজে পাওয়া যায়নি। আমরা ব্লেম গেম দেখছি, আমরা পাল্টাপাল্টি অভিযোগ পাল্টা অভিযোগ দেখছি। বিষয়টা হচ্ছে আমি প্রথমেই কেন এক শব্দে না বললাম যে আমরা আপাতত কোনো সুস্থির রাজনীতির আমি অন্তত কোনো লক্ষণ দেখছি না। দেখছি না এই কারণে যে দেখুন, আপনি বললেন যে এক এক পর এক বিবৃতি আসছে, এটা আমার মনে হয় ফর the time being আমরা গণতা মানে গণমাধ্যমের রূপ দেখলাম, চরিত্র দেখলাম, হাতে গোনা দুই একটি ছাড়া। প্রথম আলো, ডেইলি স্টারের এই ঘটনাটি কেন্দ্র করে তেমন কোন, আমরা কি করি, আমরা একটা বড় কোনো ইভেন্ট ঘটলে আমরা মূল স্টোরি করি, আমরা সাইড সাইড স্টোরি করি, নানান ধরনের মানে হিউম্যান স্টোরি করি, কিন্তু প্রথম আলো, ডেইলি স্টারের ক্ষেত্রে এটি দেখা গেল না। ঠিক একইভাবে ছায়ানট, উদীচীর ক্ষেত্রে এটি দেখা গেল না। দেখা গেল না ময়মনসিংহের ভালুকা, আপনার এলাকায় ময়মনসিংহের যে হিন্দু একজন যুবককে পিটিয়ে হত্যা করা, গাছের সঙ্গে ঝুলিয়ে রাখা হলো, তারপর আবার আগুন ধরিয়ে দিল। এগুলো তেমন কোনোভাবে ইম্প্যাক্ট তৈরি করে করেনি আমাদের সমাজে, অন্তত গত দুই দিনের চিত্র যদি আমি বলতে পারি। মানুষের প্রতিবাদগুলো থমকে গেছে। মানুষের প্রতিবাদ যদি থমকে গিয়ে থাকে, আমি সেই জায়গা থেকে আওয়ামী লীগকে দোষ একটু দায়ী করবো। কেন? আমি একটু সংক্ষেপে বলি, সময় নেই। আওয়ামী লীগের সময় মনে করুন যে সাংস্কৃতিক সংগঠনগুলোকে, সামাজিক সংগঠনগুলোকে এক টন দুই টন গম দিয়ে একেবারে নতজানু করে রেখেছিল। আমরা সবাই জানি বাংলাদেশের যে কোনো গণতান্ত্রিক গণতান্ত্রিক আন্দোলন শুরু হয়েছে ছাত্রদের মাধ্যমে, পাশাপাশি সাংস্কৃতিক সংগঠনগুলো অগ্রণী ভূমিকা পালন করেছে, তারপর রাজনৈতিক শক্তিগুলো কিন্তু আপনার বিশাল রূপ দিয়েছে। আমরা দেখছি যে সাংস্কৃতিক সংগঠনগুলো, সামাজিক সংগঠনগুলো তারা ভয়ে চুপসে আছে। কেন? আওয়ামী লীগের সময়ই এদের মেরুদণ্ডগুলো ভেঙে ফেলা হয়েছে হালুয়া রুটির উচ্ছিষ্ট ভোগের মানে উচ্ছিষ্টের ভাগ দিতে গিয়ে। যেমন জায়গায় আসি, বিষয়টি হচ্ছে যে প্রথম আলো আপনি দেখেন যে তারা একটা রিপোর্ট করেছে, তারা বিবিসি একটা রিপোর্ট করেছে প্রথম আলোর কর্তৃপক্ষের কমেন্ট নিয়ে, যে তারা পুলিশের সহায়তা চেয়েছিল, সরকারের সহায়তা চেয়েছিল, সরকারের কয়েকজন শীর্ষ কর্মকর্তাকে, উচ্চ পদস্থ কয়েকজন, মানে যারা সরকার নিয়ন্ত্রণ করে তাদের মধ্যে কয়েকজনকে ফোন দিয়েছিল, সহযোগিতা কামনা করেছিল, কিন্তু কোনো রেসপন্স পাওয়া যায়নি। ঘটনা ঘটলো, তারপর হচ্ছে গিয়ে পুলিশ এলো, অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী এলো, ততক্ষণে যা ঘটার ঘটে গেল। এবং আপনি দেখবেন যে এই যে মব যারা ক্রিয়েট করছে পাঁচ আগস্টের পর থেকে, তারা আবার কোথাও কোথাও গিয়ে সান্ত্বনা দিচ্ছে। ওই যে কথায় আছে না, বহুল প্রচলিত একটা কথা যে সর্প হয়ে সর্প হয়ে দংশন করো, ওঝা হয়ে ঝাড়ো। আমরা এখন সেই চিত্র দেখতে পাচ্ছি। একের পর আবার দেখুন, আমাদের নোবেল লরিয়েট একজন মহামান্য সরকার প্রধান আছেন, তার কাছে মানুষ অনেক প্রত্যাশা ছিল। তিনি কি করছেন? যখনই কোনো বিপদে পড়েন তখন বিএনপি কে ডাকে, এনসিপি, জামাত সহ এই তিনটা রাজনৈতিক দলকে ডাকে, ডেকে কি কান পড়া মন্ত্রণা দেয়, তারপর আবার মোটামুটি একটু স্থির হয়ে যায়। বিএনপির, বিশেষ করে বিএনপির যে হুঙ্কার, হাক ডাক, তাতে মনে হয় ভয় পাই, সাথে সাথে নিয়ে বৈঠকে বসে। বিএনপির নেতাকর্মীরা তাও চা, সমোসা, ফাস্টফুড খেয়ে চলে আসে। এবং এই যে বিবৃতিগুলোর কথা বলছে, মানুষের মধ্যে যে একটা প্রতিক্রিয়া, এই প্রতিক্রিয়াগুলো আমি মনে করছি যে আমি চাই, আমি চাই এর একটা বহিঃপ্রকাশ ঘটুক, একটা শক্ত প্রতিবাদ, যে কোনো অন্যায় একটা শক্ত প্রতিবাদ গড়ে উঠুক। কিন্তু আমি সন্দিহান এর মধ্যে আরো অনেক ধরনের খেলা আছে। এবং বিবিসিতে যে রিপোর্ট করেছে খুবই সিগনিফিকেন্ট, যে প্রথম আলো নিজে বলছে যে তারা সরকারের শীর্ষ কর্তা ব্যক্তিদের কাছে ফোন দিয়েছিল, সাহায্য চেয়েছিল, কিন্তু কোনো ধরনের সাহায্য পায়নি। এবং আরো একটি বিষয় আমি আপনাকে বলি, ওই যে সর্প হয়ে দংশন করো, ওঝা হয়ে ছাড়ো, সরকারের পক্ষ থেকে যারা বিদেশ থেকে উস্কানি দিচ্ছে নানান ধরনের, নানান ধরনের আ তাদের আ উদ্দেশ্য হাসিল করতে গিয়ে নানান ধরনের সাবোটাজ ঘটানো হচ্ছে। মব ক্রিয়েট করা হচ্ছে। <clears throat> তাদের কারো, কারোর ফেসবুক অ্যাকাউন্ট বা সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ করার জন্য চিঠি দিয়েছে মেটাকে, ফেসবুক কর্তৃপক্ষকে। আপনি দেখুন তো সে সবার ফেসবুক বন্ধ হয়েছে কিনা? যে দুইজন ব্যক্তি বিদেশে মানে বসে বাংলাদেশে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করছে তাদের একজনাটা বন্ধ হয়েছে। এবং অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যম কিন্তু বন্ধ হয়নি। এর সাথে আরো একটা কথা বলতে চাই, সেটি হচ্ছে যারা মব ক্রিয়েট করলো, মব ক্রিয়েট করে আসছে ষোলো মাস ধরে এবং সর্বশেষ প্রথম আলো, প্রথম আলো এবং ডেইলি স্টারের ক্ষেত্রে, ছায়ানট, উদীচীর ক্ষেত্রে, দেশের বিভিন্ন স্থানে যারা এই কর্মকাণ্ডগুলো ঘটালো তাদের কাউকে আজ পর্যন্ত কাউকে আটক করা হয়নি। নুরুল কবির ভাইয়ের উপরে যারা আক্রমণ চালালো স্পষ্ট আমরা দেখছি, এবং ওই মব ক্রিয়েটকারীরা তারা শুক্রবার সকালেও প্রথম আলো কার্যালয়ের সামনে গেল, আবার তারা গিয়ে হুঁশিয়ারি হুঙ্কার ছাড়লো, একজন কেউ আটক করা হয়নি। সো আমি কিভাবে বি-, আস-, মানে আস্থা রাখবো যারা বিবৃতি দিচ্ছেন, যারা প্রতিবাদ করছেন, এইগুলো কন্টিনিউ হবে অথবা তাদের এই বিবৃতি প্রতিবাদের বিপরীতে সরকার গঠনমূলক কিছু চিন্তা করবে, আমি আস্থা রাখতে পারছি না।
জি, আচ্ছা, আরেকটা কথা, আমি আজকে খুব ইন্টারেস্টিং আমার একটা চোখে পড়লো, আপনার সঙ্গে শেয়ার করতেই চাই আমি, যে আমাদের প্রধান উপদেষ্টা যিনি প্রেস সেক্রেটারি, তিনি আহ আপনি মনে করতে পারবেন কিছুদিন আগে বলেছিলেন উনি মব বলতে রাজি হননি, উনি বলেছিলেন এটা নাকি প্রেশার গ্রুপ আর কি।
হুম। হুম। জি।
এবং আজকে দেখলাম যে উনি প্রথম আলোর মানে এই ঘটনার প্রেক্ষিতে উনি বলেছেন তিনি দুঃখিত এবং তিনি লজ্জিত, এবং আহ তিনি বলেছেন যে এটা ওনারা ওনারা এটা পারেননি চেষ্টা করতে, উনি নাকি অনেককে ফোনও করেছিলেন, কাজ হয়নি। এবং উনি একজন সাবেক সাংবাদিক হিসাবে, আমি কিন্তু এটা খুব খুশি হয়েছি উনি যে নিজেকে সাবেক সাংবাদিক বলছেন, এখনো বলেন নাই যে আমি সাংবাদিক আছি।
হুম, হুম।
যাই হোক, উনি খুব দুঃখিত এবং লজ্জিত হয়েছেন। আপনার কি মনে হয় এই মানে ওনার এই যে দুঃখিত এবং লজ্জিত হলেন, এই কারণে আগামীতে মবকারীরা ওনার এই মানে চিন্তার প্রতি শ্রদ্ধা দেখিয়ে মব কমিয়ে দেবেন?
না, আমার মনে হয় না। আমি আমাকে বা অপ-, কি বলা যায়, নিরা-, নিরাশবাদী বলতেই পারেন, হতাশবাদী বলতেই পারেন, কিন্তু আমি এত সহজে আশ্বস্ত হচ্ছি না। আমি তো এক্সাম্পল দিলাম আপনাকে আ কয়েকটা, যে যখনই সরকার কোনো বিপদে পড়ে তখন তাদের চরিত্রগুলো একেবারে সেকেন্ডের মধ্যে চেঞ্জ হয়ে যায়। এখন আপনি দেখুন, আ এই যে মিস্টার শফিকের কথা বললেন, প্রেস সচিব মিস্টার শফ-, শফিকের কথা বললেন, তিনি কি বলেছেন? প্রেশার গ্রুপ তো বলেছেন তিনি মব বলতে ইচ্ছুক নন, এবং তিনি একাধিকবার বলেছেন এটা কোনো মব টব না, মব বলে আমরা এই, এই সব মানুষদেরকে ছোট করছি, এরা হচ্ছে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের সাড়ে পনেরো বছর ধরে যারা বঞ্চিত ক্ষ-, আহ, ক্ষুব্ধ হয়েছেন তাদের সেই ক্ষোভের বহিঃপ্রকাশ।
তিনি নিজেও কিন্তু মবের মধ্যে পড়েছিলেন খুলনায় গিয়ে একটি অনুষ্ঠানে প্রেস ক্লাবের মধ্যে গিয়ে। পরবর্তী তিনি বললেন না, এটা মব না, আমার কাছে কিছু আবেদন জানাতে এসেছিল। আমরা দেখছি সচিবালয়ে একের পর এক উপদেষ্টা মবের মধ্যে পড়ছেন। আমরা দেখছি একটি বিশেষ রাজনৈতিক দলের একজন সাধারণ সম্পাদক, তিনিও তার নিজ এলাকায় নির্বাচনী প্রচারণা চালাতে গিয়ে যে কোনো কারণে হোক, ওই সময়টিতে উনি নিজের জায়গায় যৌক্তিক থাক আর না থাক, তিনি মবের মধ্যে পড়েছিলেন, তিনিও কিন্তু এই মবকে প্রশ্রয় দিয়ে আসছিলেন। অর্থাৎ আমি যদি অন্যের জন্য গর্ত খুঁড়ি, মাসুদ ভাই, আমাকে সেই ফাঁদে পড়তেই হবে। অতএব যা কিছু ঘটেছে এখন তাদের দিকে যাবে, আমরা চাই না সেটি হোক, আমরা সর্বান্তকরণে চাই না, কিন্তু এটি প্রকৃতির প্রতিশোধ বলে একটা কথা আছে। এবং মিস্টার শফিক যে কথাটি বলেছেন আমি এত সহজে বিশ্বাস করি না। এবং উনি যে নিজেকে সাবেক সাংবাদিক পরিচয় দিয়েছেন, যেহেতু প্রথম আলো, ডেইলি স্টারের মতন দুটি বড় গণমাধ্যম আক্রান্ত হয়েছে, সেই জায়গা থেকে তো এখন আর মব বললে রেহাই নাই, মব বললে রেহাই নাই। এবং এই ডেইলি স্টার বা প্রথম আলোতে একজন চাকরি করতেন, সাংবাদিক ছিলেন, তিনি এখন সরকারের বড় কর্মকর্তা, বিদেশে আছেন। তিনি এখন কিন্তু নিজেকে সাংবাদিক বলেন না, তিনি বলেন যে আমি সরকারের পার্ট। তিনিও এক ধরনের মবকে আহ, তিনি প্রশ্রয় দিচ্ছেন এবং আপনার মতন বা আনিস ভাইয়ের মতন আমাদের মতন অনেককে অ্যারেস্ট করার প্রতিনিয়ত এক ধরনের পরোক্ষ হুমকি দিচ্ছেন, পরোক্ষ হুমকি। সরকারের কর্মকর্তা পর্যায়ের লেভেলে আছেন এখন একজন সাবেক সাংবাদিক। তো আমি এত সহজে এর উপরে ষোলো মাসের যে অনাস্থা আমাদের, আমি রাতারাতি একটা দুটো বিবৃতিতে আমি আস্থাশীল হতে চাই না।
না, আপনি যখন আনিস আলমগীর প্রসঙ্গটা তুললেন, তো এই প্রসঙ্গে একটু আমি একটা কথা বলতেই চাই যে আমরা আজকে দেখলাম যে এই প্রথম আলো এবং ডেইলি স্টারের ঘটনায় বিএফইউজে ওরা বিবৃতি দিয়েছে। এই বিএফইউজে মানে সরকারপন্থী যে মানে বিএনপি এবং জামাতপন্থী যারা বিএফইউজে তারা দিয়েছে। কারণ বিএফইউজে খালি কি মিডিয়ার মানে আপনার যারা কথা বলবেন, গণমাধ্যমের স্বাধীনতা অথবা আপনার সাংবাদিকের স্বাধীনতা, এটা দেখে নাকি প্রতিষ্ঠানের স্বাধীনতা দেখে, এটা আমি ঠিক বুঝতে পারি না। তারা ডেইলি স্টার প্রথম আলো নিয়ে আলোচনা করলেন, কিন্তু গণমাধ্যম হিসেবে তো বা আপনার আনিস আলমগীরও কথা বলেছেন গণমাধ্যম কর্মী হিসেবে, তিনি যখন অ্যারেস্ট হলেন তখন তাদের কোনো ভূমিকা দেখলাম না, তাদের কোনো বিবৃতিও দেখলাম না। আপনিও একজন গণমাধ্যম কর্মী হিসেবে আমরা মনে করি, আমি নিজেও মনে করি, আপনার যখন অ্যারেস্ট হলেন তখন আমি এদের কাছে কোনো বিবৃতি দেখিনি। তো এটা একটা বৈষম্য কিনা? আবার এই বৈষম্য দেখেন আরেক জায়গায় আছে, যেমন ধরেন হাদি, হাদির মৃত্যুকে কেন্দ্র করে, হাদির উপর হামলাকে কেন্দ্র করে সারা দেশ অনেক কিছু হচ্ছে। আপনার আমি তার সঙ্গে তুলনা করছি না, কিন্তু আমি ডেইলি স্টারের সঙ্গে আনিস আলমকে তুলনা করছি না, কিন্তু ঘটনা তো একই ধরনের ঘটনা। আবার ধরেন হাদিকে কেন্দ্র করে অনেক কিছু ঘটতেছে, তাকে সিঙ্গাপুরে ট্রিটমেন্ট করা হলো, তার ফ্যামিলির দায়িত্ব নিলেন আমাদের প্রধান উপদেষ্টা, অনেক কিছু হলো। কিন্তু এর মধ্যে যে আরেকটা ঘটনা ঘটলো ভালুকায়, সবার সামনে একটা লোককে মেরে আগুন দিয়ে ঝুলিয়ে পুড়িয়ে ফেললো, আগুন দিয়ে পুড়িয়ে ফেলা হলো। সেই ঘটনায় কিন্তু আমি দেখলাম না যে কোনো উপদেষ্টা যে অথবা প্রধান উপদেষ্টা যে বললো যে তোমাদের এই অন্যায়ের প্রতিবাদ হিসাবে তোমার ফ্যামিলির দায়িত্ব আমরা নিচ্ছি।
তো আমার কথা হলো কি, রাষ্ট্রের চোখে সবাই তো সমান হওয়া উচিত, তাই নয় কি?
নিঃসন্দেহে, নিঃসন্দেহে।
হাদির আহ, প্রশংসা আছে, হাদিকে আমি নিজে ব্যক্তিগতভাবে খুব পছন্দ করতাম, তার সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক ছিল। আবার হাদির কিছু সমালোচনা কিন্তু আছে, কিন্তু দীপুচন্দ্র যার যে মারা গেল তার সমালোচনা নাই কোনো, সে একজন সাধারণ মানুষ অথবা সে হিন্দু। এই জন্যই কি এই জন্যই কি রাষ্ট্রের কাছে দুজন দু ধরনের হচ্ছে? আমি তুলনা করছি না, আমি আবারও বলছি, আমি ক্ষমা চাচ্ছি যদি এটাকে তুলনা করার চেষ্টা করেন, তুলনা নয়, আমি বলছি যে রাষ্ট্রের ভূমিকাটা কি হবে, সংগঠনের ভূমিকাটা কি হবে।
তুলনা তো আসতেই পারে, তুলনা তো আসতেই পারে। মাসুদ ভাই, তুলনা যদি নিয়ে আসেনও অপরাধটা কি? আমি তুলনাটা এভাবে করি, আপনি যে হিন্দু যে যুবকের কথা উল্লেখ করেন ময়মনসিংহ ভালুকায়, তিনি নাকি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননা করেছেন। আপনি না আপনার নিজের কন্টেন্টে বলেছেন যে তিনি যদি অন্যায় করে থাকেন তার জন্য আইন আছে, আদালত আছে, অনেক ধরনের পন্থা আছে বিচার সালিশে। এইভাবে মানুষকে পিটিয়ে মেরে আগুনে লাশ পুড়িয়ে ফেলতে হবে। যাক, প্রশ্ন হচ্ছে যে আমি সেটাইও বাদ দিলাম। আমি যদি তুলনাতে আসি, ওসমান হাদি তিনি জুলাই যোদ্ধা, জুলাই যোদ্ধা হিসেবে তাকে তার জন্য রাষ্ট্রীয় শোক পালন করা হচ্ছে, আমার কোনো আপত্তি নেই। আরো বিশাল কিছু থাকলে করুন, সমস্যা নেই, আমরা কোনো আপত্তি জানাবো না। কিন্তু আমি এক্ষেত্রে হিন্দু যুবকের কথা বাদ দিই দিই বা হিন্দু মুসলিম ওই ক্লাসিফিকেশনে না গিয়ে আমি আগুনে পুড়িয়ে মারার এই ঘটনাটিও বাদ দিলাম। এটা একেবারে এতই ক্ষুদ্র এই সরকারের কাছে। আমি এই জন্যই বলছি তুলনাটা কোথায় বলবো, যখন মুক্তিযোদ্ধা আক্রান্ত হচ্ছেন, যখন মুক্তিযোদ্ধা, আমি ওই আহ বিতর্কিত মুক্তিযুদ্ধের কথা বলছি না, আমি সিইসি, সাবেক সিইসি নুরুল হুদা বা অন্য কারো কথা বলছি না, প্রকৃত যারা মুক্তিযোদ্ধা তারাও তো।